জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল প্রায় ৫০ ঘণ্টা অপেক্ষার পর অবশেষে ঘোষণা করা হয়েছে। এই দীর্ঘসূত্রিতা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ ও উৎকণ্ঠার জন্ম দিয়েছিল, যা ফলাফল ঘোষণার পর শেষ হয়েছে। ফলাফল ঘোষণার পর সাধারণ শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদল শিক্ষার্থী বিজয়ী প্রার্থীর সমর্থনে আনন্দ উল্লাস করে, অন্যদিকে দীর্ঘ অপেক্ষার কারণে অনেকেই স্বস্তি প্রকাশ করেছেন যে অবশেষে ভোট গণনা ও ফলাফল ঘোষণা সম্পন্ন হয়েছে। নবনির্বাচিত সভাপতি ভিপি আব্দুর রশিদ জিতু গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় জানিয়েছেন যে তিনি শিক্ষার্থীদের স্বার্থে কাজ করবেন এবং লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধে সচেষ্ট থাকবেন।
এত বছর পরে একটি নির্বাচন, 33 বছর পরে সেখানে এখনো শিক্ষার্থীরা আমার উপর যে আস্থা রেখেছে এবং আমাকে যে বিপুল ভোটে বিজয়ী করেছে, এজন্য আমি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শ্রদ্ধেয় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকল যারা আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
তিনি আরও উল্লেখ করেছেন যে সবার অংশগ্রহণে একটি অন্তর্ভুক্তিমূলক ক্যাম্পাস গঠনের জন্য তিনি কাজ করবেন।
তারা আসলে আমাকে যেই ভালোবেসে যে দায়িত্ব দিয়েছেন, আমি
সাধারণ সম্পাদক জিএস পদে নির্বাচিত হয়েছেন মাজাহারুল ইসলাম, যিনি শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী ছিলেন। এই প্যানেল জাকসুর ২৫টি পদের মধ্যে ২১টিতে জয়লাভ করে এক ধরনের ভূমিধস বিজয় অর্জন করেছে। শিক্ষার্থীরা আশা করছেন যে নবনির্বাচিত নেতৃত্ব ক্যাম্পাসে ইতিবাচক পরিবর্তন আনবে এবং তাদের অধিকার ও দাবি পূরণে কার্যকর ভূমিকা রাখবে। এই নির্বাচনের ফলাফল দীর্ঘদিনের স্থবিরতার পর ক্যাম্পাসে নতুন করে গতিশীলতা আনবে বলে মনে করা হচ্ছে।